স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি জানাচ্ছেন?
আমার ইন্টারভিউ ছিল আপনাদের অফিসে।
স্যার জিজ্ঞেস করে ইন্টারভিউর জন্য একটা লোক এসেছে।
আচ্ছা, আসতে বলো।
ঠিক আছে, অনুমতি দিচ্ছিলাম।
স্যার আসসালামু আলাইকুম, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি আসো, বসো। তোমার নাম কি?
মোহাম্মদ সবুজ মিয়া।
তুমি লেখাপড়া কতদূর পর্যন্ত করছো?
অক্টোবর মাস পর্যন্ত।
অক্টোবর মাস পর্যন্ত মানে? বুঝলাম না বিষয়টা।
বাবা জানুয়ারিতে স্কুলে ভর্তি করে দিছে, অক্টোবর একটা মাথা করা দিছি, পরে প্রিন্সিপাল স্কুল থেকে বার করে দিছি। এর লাগে অক্টোবর মাস পর্যন্ত পড়ালেখা করছি।
অক্টোবর মাস পর্যন্ত পড়াশোনা করছে। আপনি তো তাহলে কোনো ক্লাসই পাস করেন নাই, তাহলে আপনাকে চাকরি দিব কিভাবে? আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাড়ি হসপিটালের সামনে।
হসপিটালের সামনে মানে? তাহলে হসপিটাল কোথায়?
হসপিটাল হলো বাড়ির সামনে।
আপনার বাড়িটা কোথায়?
বুঝলেন না বাড়ি কই? বাড়ি হচ্ছে মাটির উপরে।
আপনার কথা শুনে আমার মাথাটা ঘুরাইতেছে। এগুলো টপিক বাদ দেন, আপনাকে কয়টা প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা, কি প্রশ্ন করবেন করেন।
আচ্ছা, আপনি তো তেমন পড়াশোনা করেন নাই, আপনাকে সহজ পাঁচটা প্রশ্ন করি, আপনি পাঁচটার উত্তর দেন। জাতীয় মাছের নাম কি?
সহজ প্রশ্ন করছেন, আরো কঠিন করলে কিছু করেন। জাতীয় মাছের নাম হচ্ছে পাঙ্কাশ।
আচ্ছা, তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তর দেন, জাতীয় পাখির নাম কি?
তো আরো সহজ প্রশ্ন, জাতীয় পাখির নাম হচ্ছে কাউয়া।
স্যার মিয়া, এটা কি প্রশ্নের উত্তর দিতেছেন আপনি? আপনাকে আরেকটা প্রশ্ন করবো, ওই প্রশ্নের উত্তর দিতে পারলে আপনার চাকরি হইব, নাহলে আপনার চাকরি হইব না। জাতীয় ফুলের নাম কি এটা বলেন।
এটা তো আরেকটা সহজ প্রশ্ন, জাতীয় ফুলের নাম হচ্ছে গাঁদা ফুল। আপনি আবার আরো পারলে কঠিন প্রশ্ন করেন।
আপনার কথা শুনে আমার মাথাটা গরম হয়ে গেছে। আপনি জানতো এখান থেকে।
তাইলে কি স্যার আমার চাকরিটা হবে?
চাকরি তো দূরে থাক, আপনি জানতো। হ্যাঁ আরে বল, গেটে কে আছে? আরে বল, গেটটা খুলো, ওকে বের করে দাও।
জি স্যার।
এই ওকে ঘাটটা ধরে বের করে দাও।
আপনি আসেন তো।
তাহলে কি আমার চাকরি হইব না?
স্যার আপনি আন তো।
আমার চাকরি হইব না তাইলে?
আপনি আন।
চাকরি।